আসে না, যদি আসে না, যদি আসে না, তাইলে এই বেটি যত সময় পর্যন্ত আইল না স্বামীর কাছে, এত সময় পর্যন্ত বেহেশতের হুরগল যারা আছে বেহেশতের ভিতরে যেই হুরগল রে ওই জামাইয়ে বেহেশত গেলে পাইব, এই হুরগলতে এই বেটির উপরে লানত করতে থাকবা, এই বেটি আসলে তো তোর জামাই না, এই বেটা তো তোর জামাই না, এই বেটা তো তয় কয়েকদিনের কাজ লাগে তোর কাছে আল্লাহ দিয়া দিছেন আমানত, আসলে তো উনি আমাদের স্বামী, তুই যাস না, তোর উপরে আল্লাহর লানত হোক, তোর উপরে আল্লাহর লানত হোক, তোর উপরে আল্লাহর লানত হোক। বেহেশতের হুরগলতে লানত করব। ও মা বইনগল, বুঝছে বুঝছে স্বামীরে জবাব দিও, বুঝছে স্বামীরে জবাব দিও, নাইলে লানত হইব। স্বামীর স্বামীর কথা যদি শুনে না, স্বামীর কথা যদি শুনে না, তাহলে অবস্থাটা কি হইব? এক হাদিসের মধ্যে আছে, হযরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর নবীর কথা, একটা মহিলা তার স্বামীর খেদমত কইরা খেদমত কইরা যদি তারে খুশি করে লইতে পারে, আর এই অবস্থায় মহিলাটা মারা যায়, আল্লাহ রসুল কোন স্বামী খুশি, আর এই অবস্থায় যদি মহিলাটা মারা যায়, তাহলে এই মহিলা এই মহিলা মরতে দেরি হইব, জান্নাতে যাইতে দেরি হবে না। আর যেই মহিলা স্বামীর খেদমত করলো না, স্বামীর খেদমত করলো না, স্বামীর মনটা খুশি করতে পারলো না, স্বামীর মনটা খুশি করতে পারলো না, এই মহিলা এই অবস্থায় যদি মারা যায়, স্বামী বেজার, তাহলে মরতে দেরি হবে, জাহান্নামে যাইতেও দেরি হবে না। কি মনে করেন আপনারা? ও ভাইয়ারা আমার, আপনারা হক আদায় করতো নি? পানি খাওয়াইতো নি না কইতো লইয়া খাইলাও? নিজের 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 লাগি নিজে মাতুন না, যদি আমি কত মাতমু আপনার পক্ষে। শুনেন একটা খিচ্চা কই, পানির কথা যখন নাকি আইছে, তাহলে একটা কিচ্ছা কই, মজার একটা কিচ্ছা কইম। আপনারা গোহারুরা জুম্মা হয়নি? মঙ্গল মাথে না? জুম্মাত খুতবা কয়টা? দুইটা। একই জুম্মা, একই প্রতিদিনের জুমার মধ্যে দুই খুতবা তো। দ্বিতীয় খুতবার মধ্যে আগে হাদিসটা পুরা শুনাইছিলাম না, অহন শুনাই। আল্লাহ রসুল বলেন, আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর ও আসাদুহুম ফি আমরিল্লাহি ওমর ও আসদাকুহুম হায়া আন উসমান ও আকদাহুম আলী ও ফাতিমাতু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ। আর দরকার নাই, আমার যতক্ষণ দরকার কইলিছি। আল্লাহ রসুল কোন, আমার উম্মতের মধ্যে আবু বকর সবচেয়ে দয়াল, আমার উম্মতের মধ্যে আল্লাহর হুকুম পালন করতে সবচেয়ে বেশি কঠোর হযরতে ওমর, আমার উম্মতের মধ্যে সবচেয়ে বেশি লজ্জাশীল হযরতে উসমান, আমার উম্মতের মধ্যে সবচেয়ে বড় বিচারক হযরতে আলী, আর আমার উম্মতের মহিলাদের মহিলা বেহেশতীদের সর্দার আমার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সমস্ত মহিলা বেহেশতি মহিলাদের সর্দার নবীজির মেয়ে ফাতেমা। এটা জুমার খুতবার মধ্যে আছে, আপনারা হুজুর বলতে জিগাইবেন যারা নাকি বুঝেন না, আর আমি তো কইতাছি বিশ্বাস করে নিলে আর দিকান লাগে না।
যে ফাতেমা সমস্ত বেহেশতি রমণীদের কেমনে হইল। খালি শুনছি, কেমনে হইল এটা তো জানছি না। আমি আপনাদের সামনে কেমনে হইল এই কথাটা বুঝাইবার চাই। ভালো করে খেয়াল করে শুনইন, কইতাম নি। একদিন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা মসজিদে গেছেন। নবীজি মসজিদ, সাহাবায়ে কেরাম মসজিদ ভরা। আর ওই সময় নবীজি দাঁড়াইয়া একটা ঘোষণা দিছেন, হে আমার সাহাবীরা, জেহাদও যাওয়া লাগবে অমুক জায়গায়, কারা কারা যাইবায়? আল্লাহর নবী কথা কইতে আলী রাদিয়াল্লাহু আনহু হাত বাড়াই দিছেন বলতে আগে। আর পরে একজন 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 করে দিতে, হাত তুলতে তুলতে যেই পরিমাণ দরকার মানুষ ফাটাইবার এই পরিমাণ হইয়া গেছে গিয়া। আল্লাহ রসুল কোন বাস আজকে রওনা হয়ে যেতে। হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব ঠিকঠাক করে লিছেন, জিহাদের ময়দান রওনা হয়ে যেতে গিয়া। আলী রাদিয়াল্লাহু তাআলা এবারও যাইতা, আমি হইলে আমার জামাই যদি একলা হাত তুলে দিল না, কইলাম না দূর বেটা, তুই ওখান যাইতে গেলে তোর বউর কত অসুবিধা, ভুল করলাম না কিন্তু। আল্লাহ রসুল তো খুশি, আলী যাইব। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা যখন নাকি রওনা হয়ে যেতে গেছে সাহাবীরা মুজাহিদরা, এই সময় হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা কোন, হুজুর আমি যেখানে নাম লেখাইলাম যাইতাম যে হাজ, ফাতেমা তো জানে না, তাই আমার একটু ছুটি দিলে আমি ফাতেমারে জানাই আই, আর ফাতেমার কাছ থেকে একটু দোয়া লই আই। আল্লাহ রসুল কোন যাও গিয়া দোয়া লই যাও, জানাই যাও। আইসেন, আইয়া দেখেন ঘরের দরজা বন্ধ, দরজা সবসময় বন্ধ থাকে। বাহির থেকে সালাম দিছেন, আসসালামু আলাইকুম আদখুলানা আলী, আমি আলী ঘরে প্রবেশ করতে পারবো। আর এমনি ঘরের ভিতর থেকে ঠাস করে দরজাটা খুলিয়া দিছেন আর কইতেছেন ওয়ালাইকুম আসসালাম উদখুল। ঢুকছেন, ঢুকে আবার সালাম দিছেন, সালাম দিয়ে সেরে মুসাফা মাথুন না দিয়ে আপনারা সালাম দিয়ে সেরে মুসাফা করছেন। মুসাফা করণের পরে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরতে আলী রাদিয়াল্লাহু টান দেনে চোখের মধ্যে বইছেন, চোখের মধ্যে বইয়ে সেরিয়া হযরতে ফাত আলী রাদিয়াল্লাহু তাআলা বলতাছেন, ফাতেমা শুনছেন একটা কথা? মানে কি কথা? আল্লাহ রসুলের লোক পাঠাইতেছেন জিহাদ অমুক জায়গায়, আমিও নাম লেখাইছি, এই মুহূর্তে বিদায় হয়ে যাব সব, আমিও যে গিয়া নবীজির কাছে কই আইছি, তোমার কাছে তো কথাটা শোনাইয়া যাইতাম আর একটু দোয়া লইয়া যেতাম, একটু দোয়া করে দাও। আমরা দেশে বেটে কইল আর সব সময় আর কোন কাম পাইছো না তো, আর তো কোনো কাম পাইছো না, আদের খাও তো, কত জাতের বারো বাজারে মাত মাতল নে। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা খুশি, আমার আব্বাই কইছেন আর আপনি যে কি করছেন নামটা লেখাইছেন, খুব খুশি। আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ আমার স্বামী জেহাদে যাইবেন, আল্লাহ তুমি যাইবার তৌফিক দান করো, আর জেহাদের যত সময় জেহাদ করবেন এত সময় বীর বিক্রমে জেহাদ করবার তৌফিক দান করো, আর বিজয়ী বেশে বিজয়ীর বেশে আবার বাড়িতে ফিরে আনো।
খারাপ দোয়া করছেন? কইতে যাই গিয়া, আচ্ছা যান গিয়া, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ কইয়া ঘরতে বাইরে গেছেন, গিয়া আইছেন। আইয়ে সেরে মুজাহিদ গলতের লইয়া হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা জিহাদের ময়দানে গেছেন। যতদিন জেহাদ করবার এতদিন জেহাদ হইছে। জেহাদের পরে এখন মদিনার দিকে যাত্রা শুরু। জেহাদ শেষ, মদিনার কাছে যখন নাকি আইছেন, আল্লাহর নবী খবর পাইলিছেন। এই সময় রাত্রেবেলা নবীজি খবর পাইলিছেন। খবর পাইয়ে সেরে হযরতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়ে সেরে মসজিদের ভিতরে বসে রইছেন। কারণ মুজাহিদরা তো বাড়ি যাইবে না নবীজির সাথে সাক্ষাৎ না করিয়া। আর সাক্ষাতের সুযোগটা সবচেয়ে বেশি ভালো হয় মসজিদের ভিতরে। এর লাগি নবীজি আইয়া মসজিদের ভিতরে বসে রইছেন, মুজাহিদরা আইয়া আমার সাথে সাক্ষাৎ করবো, খবর দিব কি হইছে না হইছে। মুজাহিদরা আইসে, আইয়া সেরে মসজিদের ভিতরে ঢুকছে, ঢুকিয়া সালাম দিতেছে, মুসাফা করতেছে আর বইতাছে। সব বইয়া যখন নাকি মুসাফা শেষ হয়ে গেছে গিয়া নবীজি আলোচনা শুরু করছেন, কি তোমাদের কারগুজারি শোনাও। কারগুজারি বোঝেন তো, কি কাম করে আইছেন? আমরা দেশে দেখছেন না তবলিগের জমাত, এরা যখন নাকি কাম সারিয়ায়, তবলিগে করিয়ায়, সব কিছু করিয়ায়, তখন আইয়ে সেরা মুরব্বীর কাছে কারগুজারি শোনানি লাগে। এটা ফাইলও করতে গিয়া নবীজির থেকে পাইছে, এটা নবীর সুন্নাত। মুজাহিদরা সব কারগুজারি শোনাইছে, কারগুজারি শোনাইছে। যখন বাড়ি যাবার সময় হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা কোন নবীজি, এখন কি বাড়িতে যাইতে পারমু? হ্যাঁ, হ, বাড়িতে যাও। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আইছেন দরজার সামনে, আইসে ডাকটা দিছেন, আসসালামু আলাইকুম আদখুল আনা আলী। সালাম দিয়ে বলতেছেন আমি আলী, ঘরে ঢুকবার চাই। আর এমনি হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওয়ালাইকুম আসসালাম উদখুল কইয়ে সে টাস করে দরজাটা খুললা দিছেন, ঘরের ভিতরে ঢুকছেন। ঢুকে সেরে আরেকটা সালাম দিছেন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, সালামটা দিয়ে সেরে মুসাফা করছেন। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরতে আলীর হাত ধরে ধরিয়া নে চৌকির মধ্যে বসাইছেন। গরমের সিজন আছিল, বসাই আর দেরি করছেন না, একটা হাত পাখা লইছেন। হাত পাখা লইছেন, এটা তো কারেন্টের সুযোগ আছিল, এর লেগে হাত পাখা লইছেন। কারেন্ট আছে, ই কয়দিন হয়েছে মাত্র কারেন্টের ব্যবস্থা। হাত পাখা লইছেন, হাত পাখা লইয়া হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা বাতাস দিতাছে। কষ্ট হইতাছে, দেখে চাই কার কার কষ্ট হইতাছে। দোহাই আল্লাহ, না না কয় কিতা, কত মানুষের না না বেড়া লাগাইছে না তো, উঙ্গাইতাছে, এর লাগে হাত উঠাইছি। আমি নিজে দেখতাছি উঙ্গাইতাছে, ওই উঙ্গারি দূর করবার লাগে হাত উঠাইছি। দেখেন যে কয় বেড়া লাগাইছি বলি, আমি কোনো বেড়া লাগাইবার লেগাইছি না, বেড়া ভাঙবার লেগাইছি। হযরতে আলী রাদিয়াল্লাহু ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা বাতাস দিতাছেন, গরমের সিজন, বাতাস লাগতাছে, বাতাস লাগতাছে, আরাম লাগতাছে, আর কথাবার্তা বলতাছেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারার দিকে চেয়ে চেয়ে কথা বলতাছেন হাসি মুখে। আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারার দিকে চেয়ে চেয়ে হাসি মুখে কথা বলতাছেন।